চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে মাল্যদান করছেন। কৃষক লীগের পক্ষ থেকে কৃষক লীগের সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক মাল্যদান করছেন, ফুলের তোড়া দিয়ে স্বাগত জানাচ্ছেন কৃষক লীগের পক্ষ থেকে। আর কে? আট নম্বর ওয়ার্ড পৌরসভার আট নম্বর এক নম্বর এক নম্বর ওয়ার্ড আতাউর, এক নম্বর ওয়ার্ড আতাউর ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। এক নম্বর ওয়ার্ড আতাউর ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। এক নম্বর প্লাইচন্ডী ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড প্লাইচন্ডী ইউনিয়নের মেয়র সাহেবকে দেন, মেয়র সাহেবকেও দেন। দুলাল দা, দুলাল দুলাল এক নম্বর প্লাইচন্ডী ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড মিস্টার এবং দুলাল ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। এক নম্বর প্লাইচন্ডী ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড মহিলা প্লাইচন্ডী ইউনিয়নের যুব মহিলা লীগের সভাপতি প্রায় বিপ্লবী বিপ্লবী যুব মহিলা লীগের সভাপতি প্লাইচন্ডী টেকনিক্যাল স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে কাজল চন্দ্র রায় মাল্যদান করছে আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ভাই টেকনিক্যাল স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে। ফকরি বাজার বাহরুল উলুম মাদ্রাসার পক্ষ থেকে মাল্যদান করছেন সুদান। হ্যাঁ, মৈত্রী হাই স্কুল, মৈত্রী হাই স্কুল যুব মহিলা লীগের পক্ষ থেকে মাল্যদান করছেন। যুব মহিলা লীগের পক্ষ থেকে মাল্যদান করছেন। যুব মহিলা লীগের পক্ষ থেকে সভাপতি সাধারণ সম্পাদক মাল্যদান করছেন। তারপর হ্যাঁ দুই নম্বর দুই নম্বর ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে মধুর চেয়ারম্যান এবং বাবলু ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক, সাথে আছেন আনিসুল ইসলাম আমাদের আওয়ামী লীগের থানা আওয়ামী লীগের সদস্য। পাঁচ নম্বর চণ্ডীপুর ইউনিয়নের সভাপতি এবং ইউনিয়ন চেয়ারম্যান মজিবুর রহমান সহ এবং মজিবুর রহমান সহ এখানে উপস্থিত আছেন পাঁচ নম্বর ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি এবং সারুয়ারডাঙ্গা স্কুলের হেডমাস্টার। আটের চার আটের চার নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে মাল্যদান করছেন দুইয়ের দুই দুইয়ের দুই নাম বলেন দুইয়ের দুই কমলাকান্ত সভাপতি, দুইয়ের দুই দুইয়ের দুই দুইয়ের দুই পাঁচ নম্বর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সভাপতি সাধারণ সম্পাদক মাল্যদান করছেন আজগার ভাই, আমাদের প্রবীণ নেতা মাল্যদান করছেন আজগার ভাই, আজগার ভাই, আজগার ভাই সাবেক সেক্রেটারি, সাবেক সেক্রেটারি, হ্যাঁ সবাই আইজুর ভাই মাল্যদান করছেন। হ্যাঁ, স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে মাল্যদান করছেন বিপ্লব সহ অন্যান্য যারা আছেন। এক নম্বর ব্রাজিল ইউনিয়নের বিপ্লব ভাই মাল্যদান করছেন।
সাত নম্বর ইউনিয়নের ছয় নম্বর ছয় নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সাত নম্বর ইউনিয়নের চার নম্বর পলাশবাড়ি ইউনিয়নের সভাপতি এবং চার নম্বরের চেয়ারম্যান রুহুল আমিন মাল্যদান করছেন তার দল বল সহ। নয় নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে মাল্যদান করছেন মজিবার, আগে যান, দাও। পাঁচ নম্বর ইউনিয়নের সভাপতি এবং চেয়ারম্যান মজিবুর রহমান মাল্যদান করছেন। চার নম্বরের পক্ষ থেকে চার নম্বর রুহুল আমিন তার মেম্বার পরিষদ সহ মাল্যদান করছেন শাহিন জুয়েল। যারা আছেন যারা মাল্যদান করছেন। সাত নম্বর ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে সভাপতি সাধারণ সম্পাদক সহ মাল্যদান করছেন সাত নম্বর ইউনিয়ন আওয়ামী লীগের সাত নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে। ডাঙ্গার ওয়ার্ডের পক্ষ থেকে আলম ভাই সহ আপনারা যারা আছেন রুহুল আমিনের নেতৃত্বে। মোহাম্মদপুর এম আর স্কুলের প্রধান শিক্ষক মিজানুর রহমান ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন মোহাম্মদপুর এম আর স্কুলের প্রধান শিক্ষক।
এ মমিনুল মাস্টার, মমিনুল মাস্টার ছোট ওই তুমি।
হ্যাঁ, তিন নম্বর ওয়ার্ড চার নম্বর পলাশবাড়ি ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সভাপতি সাধারণ সম্পাদক বিজয় দা, বিজয় দা রেল রেল শ্রমিক লীগের সভাপতি আব্দুল গফুর, রেল শ্রমিক লীগের সভাপতি আব্দুল গফুর বিজয় দা মাল্যদান করছেন। পাঁচ নম্বর ওয়ার্ডের মেহদুল মাল্যদান করছেন। তিন নম্বর ওয়ার্ডের মেম্বার রেজাউল, চার নম্বর পলাশবাড়ি তিন নম্বর ওয়ার্ডের পাবলিক উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে হেডমাস্টার। আটের তিন নম্বর ওয়ার্ডের সভাপতি সাধারণ সম্পাদক মাল্যদান করছেন। আটের তিন। হ্যাঁ, রাজমিস্ত্রি জাগরণ সংঘ ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন নবনির্বাচিত চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে। তাঁতি লীগের পক্ষ থেকে সম্মানিত সদস্য সচিব তাঁতি লীগের পক্ষ থেকে মাল্যদান করছেন আব্দুল খালেক, আব্দুল খালেকের খোলাহাটি ডিগ্রি কলেজের পক্ষ থেকে বাবলু ভাই মতিউর রহমান, খোলাহাটি ডিগ্রি কলেজের পক্ষ থেকে মতিউর রহমান। চার নম্বর চার নম্বর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে মাল্যদান করছেন বীর মুক্তিযোদ্ধা প্রভাত চন্দ্র দাস। দশার মোড় অটো বাইকের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। দশার মোড় অটো বাইকের পক্ষ থেকে, দশার মোড় অটো বাইকের পক্ষ থেকে মোহাম্মদ গুলবার হোসেন, দশের মোড় অটো বাইকের পক্ষ থেকে মোহাম্মদ গুলবার হোসেন ধন্যবাদ জানাই। সাত নম্বর ইউনিয়ন দপ্তর সম্পাদক মমিনুল, জরুরি প্রয়োজন। দপ্তর সম্পাদক মমিনুল, দপ্তর সম্পাদক মমিনুল, আমজাদ ভাই খুঁজতেছে দপ্তর সম্পাদক মমিনুল। হ্যাঁ, সাত নম্বর যুবলীগের পক্ষ থেকে মাল্যদান ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন তিন প্রার্থীকে আমরা আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে দুই নম্বর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে অদূত চেয়ারম্যান তার পরিষদ দিয়ে একটু দাও। ইউনিয়ন পরিষদ দুই নম্বর চেয়ারম্যান চেয়ারম্যান এবং তার মেম্বারেরা মাল্যদান করছেন। হ্যাঁ, সাবি স্কুলের পক্ষ থেকে জলিল ভাই মাল্যদান ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। সাবি স্কুলের পক্ষ থেকে হেডমাস্টারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। চার নম্বর পলাশবাড়ি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড, চার নম্বর পলাশবাড়ি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড লীগ। তারপরে নুরি এখন হ্যাঁ দুই নম্বর ইউনিয়নের ভ্যান শ্রমিক, দুই নম্বর ইউনিয়নের ভ্যান শ্রমিককে স্বাগত জানাই মাল্যদান করার জন্য। এবং খাজুল ইসলাম নুরি মহিলা, তালিবুল নেসা মহিলা, মহিলা আওয়ামী লীগ পাঁচ নম্বর চন্ডীপুর পক্ষ থেকে লেবারনি রায় রহিমা খাতুনকে আওয়ামী লীগের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।